যে বারাইপুরের থানার আন্ডারে বিন্দাখালী গ্রামে সেই জায়গায় প্রথমে ইমাম সাহেবের বাড়ি ভেঙে দেওয়া হয় কারণ কারণ হচ্ছে কি বাড়িটা যে ইমাম সাহেবের জায়গাটা আছে সেটা মুসলিম সম্প্রদায়ের লোকালিটির আশপাশে সেইটাকে ঢাকার জন্য তার তিন চার দিন পরে মসজিদে এলাকার কিছু হিন্দু লোক যারা তারা পাঠিয়ে দিয়েছে মসজিদে গিয়ে পেশাব করে দাও কোরআন শরীফ টরিফ ফেলে দাও দিয়ে এটা সম্প্রদায় কিছু সৃষ্টি করো কিন্তু সেই জায়গার মুসলিমদের সাবজেক্ট ছিল তারা কোনো রকম মারধর করেনি তাদেরকে ধরেছে যে মসজিদে ঢুকে পেশাব করেছিল কোরআন শরীফ কোরআন শরীফ ফেলে দিয়েছিল তাকে পুলিশের হাতে তুলে দিয়েছে কি বলবেন দেখুন বাড়ি ভাঙচুরের খবরটা আমার জানা নেই এটা ঘটনাটা কিন্তু আমার কাছে এই ঘটনা জানা আছে যে শুক্রবারে মসজিদে ঢুকে মসজিদে যে পবিত্রতা সেটাকে নষ্ট করেছে ওইখানে একটা সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা হয়েছে কোরআন শরীফ থেকে শুরু করে মসজিদের আসবাবপত্র যেগুলো ছিল সেগুলোর সাথেও পিছা এ করেছে নোংরামি করেছে ব্যাপারটা হচ্ছে দেখুন যত ভোট আগিয়ে আসবে দু হাজার ছাব্বিশে লোক বিধানসভা নির্বাচন দেখবেন এই ধরনের ঘটনা ঘটাবে ইচ্ছাকৃত হবে এটা অনিচ্ছাকৃত হবে এগুলো ইচ্ছাকৃত হবে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটে হিন্দু মুসলমান হয়ে যায় ফলে তৃণমূল কংগ্রেস দুটো দলেরই লাভ হয় কদিন আগেই দেখবেন আপনারা বহরমপুরে একটা মন্দিরে ও মূর্তি ভাঙচুর করেছে সেখানে গ্রেফতার হয়েছে হিন্দু সমাজের একজন ছেলে থেকে বোঝা যাচ্ছে যে কৌশলে একটা বাংলায় হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে এখন প্রশ্ন এখানে ওখানকার সুমবুদ্ধি সম্পূর্ণ মানুষেরা বিন্দাখালী তারা যে অভিযুক্ত তাকে ধরে সেটাতে তুলে দিয়েছে পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করেছে একটা ছাগল চোর ধরে ফেললেও ধরতে গেলে প্রেস কনফারেন্স করে একটা মুরগি চোর ধরলেও প্রেস কনফারেন্স করে একটা কাটাও থেকে শুরু করে বড় ঘটনা তো প্রেস কনফারেন্স করে কিন্তু এই ঘটনা এটা একটা সেন্সিটিভ এই ঘটনাতে প্রেস কনফারেন্স করে সাধারণ মানুষকে আশ্বস্ত করা দরকার আমরা দেখবেন গতকালকে একটা ফেসবুকে পোস্টও করেছি সোশ্যাল মিডিয়া সাইটে যাতে এই এই ধরনের অপ্রীতিকর ঘটনাকে রোখা যায় এবং যারা এই ধরনের করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা সহ সজাগ থাকার কথা এ কথাই তো পুলিশ করতে পারে পুলিশকে তাদের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা গ্রহণ করেছে সেটা দেখার বিষয় আমি ওই মসজিদ কমিটির সাথে যোগাযোগ করছি তাদেরকেও জানতে চাইছি যে কি আপডেট আছে তাদের কাছে সেটা জানব যদি প্রশাসন এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এই প্রশাসন এটাকে যদি এই গতানুগতিক এই ধরনের ছোট্ট ঘটনা বলে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে প্রশাসনের বিরুদ্ধেও আমরা আইনত ব্যবস্থায় যাব তবে দুর্ভাগ্যের বিষয় আমি আপনাদের কথা বল একটা কথা বলতে পারি দেখুন যে শুভেন্দু অধিকারী যে সুকান্ত মজুমদাররা রাত দিন একটা সম্প্রদায় তথা মুসলিমকে টার্গেট করে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে দেখবেন তৃণমূলের পরিচালিত রাজ্য সরকারের প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না কারণ তারা মনে মনে হাসছে যত মুসলমানদের বিরুদ্ধে বলবে তৃণমূলে মুসলিমদেরকে ভয় দেখানো হবে মসজিদে এই ধরনের করবে যে করবে তার ব্যবস্থা গ্রহণ করবে না আর ব্যবস্থা গ্রহণ করলে দেবেন জামিনযোগ্য ধারায় মামলা দিয়ে দেবে এটা তো জামিনও যোগ্য ধারায় মামলা দিতে হবে এটা দুটো সম্প্রদায়ের মধ্যে সম্প্রদায়ের মধ্যে আপনার যাতে অশান্তি তৈরি হয় এই পরিকল্পনা এটা এদের বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহী মামলা হওয়া দরকার দেশের যে যে সম্প্রীতি যে ঐক্য ঐক্য সেকুলারিজমের এরা আঘাত দিচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখনো পর্যন্ত আমার কাছে কোনো খবর নাই যে প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে প্রশাসনের উচিত ছিল তড়িঘড়ি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তদন্ত করা তদন্ত করার জন্য আইপিএস র্যাঙ্কের কোনো অফিসারকে এখানে ডিপুট রিক্রুট করা মানে ডিপুট করা যেটাই বলুন না কেন মানে এখানে একটা একটা অফিসারের নেতৃত্বে হওয়া যাতে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া যায় কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই ধরনের ঘটনা ঘটছে না এই ধরনের মানে কোনো অ্যাকশনই নিচ্ছে না অভিযোগ করছেন এলাকার মানুষ যে যারা ঘর ভাঙছিল তাদেরকে প্রশাসন না তাড়িয়ে প্রশাসন এবং জনপ্রতিনিধি পঞ্চায়েত প্রধান উপস্থিত ছিল তাদেরকে না তাড়িয়ে যারা বাড়িটা ভাঙতে রোধ করতে চেয়েছিল তাদেরকে তাড়িয়ে ফাঁকা করে দিয়েছে এটা তো স্বাভাবিক এটা স্বাভাবিক এটা যতদিন না বুঝতে পারবে আমি কোড আন কোড বলছি মুসলমানদের নাম ধরে যদি এটা যতদিন না মুসলমানরা বুঝতে পারবে তাদের অবস্থা কাটবে না আমি এত জায়গা দেখো আমার কাছে ভিডিও আছে শ্যামপুরের ঘটনা শ্যামপুরে হজরত মোহাম্মদের ছবিকে কেন্দ্র করে একটা এই যে ছবিটা আছে দীর্ঘ মানে তার দুদিন আগে থেকে প্রশাসনকে জানানো হয়েছে প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি তাহলে তাহলে চাইছিল ধরুন একটা পরিবেশ হোক তারপরে এই ঘটনা ঘটে যখন একটা অপ্রীতিকর ঘটনা ঘটলো তারপরে আমার কাছে ভিডিও আছে আমি পুলিশের উচ্চ কর্তাকে দিয়ে পাঠিয়ে বলেছিলাম যে শ্যাম্পু নিয়ে চুপাচি মানে এটা নয় যে আমরা চাই যে কোনো ধরনের অশান্তি না হয় কিন্তু এই ভিডিও পাঠিয়ে দেখেছিলাম যে সেখানে পুলিশ থাকা অবস্থায় অন্য একটা সমাজের মানুষ এসে ভিন্ন সমাজের মানুষ ওপরে আক্রমণ করছে এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে আপনি এই প্রধানের কথা বললেন ওই প্রধানই যদি জিজ্ঞাসা দেখা যায় ওই প্রধানের সাথে বিজেপির কত ভালো সম্পর্ক আছে দেখবে তৃণমূলের প্রধান তো তৃণমূল শাসক দলের প্রধান বিজেপির সাথে কত ভালো সম্পর্ক আছে মিলেমিশে শেষ দলে কাজ করছে উলিবেড়িয়ে বাউড়িয়াতে একটা শুনলাম এটা নাকি মাজারকে মাজারকে কেন্দ্র করে কি হয়েছে তৃণমূলের যিনি নেতা বিজেপির ছেলেদেরকে সাথে নিয়ে নাকি এগুলো ভাঙচুর চালিয়েছে এ ধরনের অভিযোগ আছে ফেসবুকে দেখছিলাম শতাধিক মানুষের বিরুদ্ধে অভিযোগ থাকলেও একজনকেও গ্রেপ্তার করা হয়নি ঘর জ্বালানো বাড়ি ভাঙা ঘর জ্বালানো মামলাটা কত মারাত্মক মামলা আমরা জানি জামিন অযোগ্য ধারায় কিন্তু কেন হচ্ছে না গ্রেপ্তার করার দায়িত্ব তো আমার নয় গ্রেফতার করার দত্ত হচ্ছে সরকারের প্রশাসনে তারা কেন করছে না আমি আবারও বলছি শুধুমাত্র ভোটের সময় মুসলিম প্রীতি মুসলিম ভালোবাসা এদের মনে জেগে ওঠে ভোটের পরে সবথেকে বেশি আক্রান্ত মুসলমানরা হয় সব থেকে বেশি শোষিত হয় মুসলমান সব থেকে বেশি হয় বঞ্চিত হয় মুসলমানরা তা বলে এই বলবো না যে আমি অন্য ধর্মের মানুষের প্রতি তুমি খারাপ মন্তব্য করো দিনের জন্য আমি কথা বলতে পারবো না কিন্তু মুসলিম সমাজের মানুষদের কাছে অনুরোধ করবে একটু সজাগ হন এবার চোখ কান খুলে রাখুন কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলছে আমি কাকের দিকে না দেখি আপনার কানে হাত দিয়ে দেখুন আপনাকে বলা হচ্ছে বিজেপি চলে আসবে বিজেপি না এসে যে ক্ষতিটা হচ্ছে সেটা একটু দেখুন তো বিজেপিকে আটকানোর জন্য কি করতে হবে বলছে তৃণমূলকে ভোট দাও তাহলে তৃণমূলকে ভোট দিয়ে লাভটা কি হলো আজকে বিজেপিকে আটকানোর জন্য যদি আমাদের মতো দশটা বিধায়ককে পশ্চিমবাংলার বিধানসভায় আজকে আপনার এ করতো পাঠাতো তাহলে এই বিষয়টা নিয়ে বাড়াইপুর থেকে যদি বিধায়ককে পাঠাতো তাহলে বিধানসভায় চর্চা হতো পাঠিয়েছেন সেই হয়তো পুলিশকে ফোন করে বলে দিচ্ছে যে মসজিদে পবিত্রতা নষ্ট করেছে তার বিরুদ্ধে করেছে তার বিরুদ্ধে বেশি কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে আমি দেখে নিচ্ছি এই ধরনের যদি কথা বলে দেয় জানি না কি একশো যদি কথা বলে দেয় তাহলে হবে মসজিদ কমিটি অলরেডি বলে দিয়েছে যে ইমাম সাহেবকে আপনি মুখ না তারপরেও ইমাম সাহেব

যে অত্যাচার করে তাকে ধর্ষণ করে খুন হলো আমি পরিবারের সাথে কথা বলেছিলাম আমি যেতে চাই আপনার পাশে দাঁড়াতে পরিবার হ্যাঁ বলেছিল আমি পৌঁছেছিলাম আমি কোথায় গিয়েছিলাম বিদ্যুৎ মন্ডল বিষ্ণুপুরে তার পরিবারের সাথে কথা বলেছি যে আমি আপনার পাশে দাঁড়াতে আপনার কথাটা আমি বিধানসভায় তুলতে চাই আপনার আমার যে হ্যাঁ আমি গিয়েছি তো এখানেও মসজিদ কমিটি খোঁজ নিয়ে আমি যোগাযোগ করছি আমাকে আলাপ ডাকলেই আমি পৌঁছে যাব এই যে রাজ্য সরকারে যেটাকে হয় মুসলিম সংখ্যালঘু দরেদি সরকার সেই সরকারের শেখ সৈয়দ মোল্লারা রয়েছে মন্ত্রী এবেলে তারাও তো এইসব বিষয় কথা বলা সাহস নেই কথা বলা সাহস আছে আমি চ্যালেঞ্জ করছি পশ্চিম বিধানসভায় কাল থেকে বাজে গভর্নরের স্পিচের উপর আলোচনা হবে দুদিন তারপরে বাজেটের উপর দুদিন আলোচনা মানে 17 থেকে 20 17 18 19 20 চার দিন আছে চার দিন মেনশন করা যাবে কই শৌকত মোল্লা সাহেব এই বিষয়টা মেনশন করুক তো দেখি আমি চ্যালেঞ্জ করছি উনি যদি এটা মেনশন করতে পারে

কেন বাঁচিয়ে রাখছে পঞ্চায়েত ভোটের সময় বিভিন্ন ভোটের সময় হিংসা করতে হবে আর নটোরিয়াস ক্রিমিনাল সার্টিফিকেট পাবে আপনাকে তো বলছে ভাঙড়ের আপনি নাকি নটোরিয়াস ক্রিমিনাল রেজ্জাক সাহেব বলেছে বাই সার্টিফিকেট রেজ্জাক সাহেবকে আমি সম্মান দিই আমি ওই সিনিয়র মানুষ ওনার বিষয়ে আমি বিতর্কে জড়াবো না না ওই রেজ্জাক সাহেব না ভাঙড়ের তিনি মূলের রেজ্জাক আচ্ছা আচ্ছা ঠিক আছে চিনি না আপনাকে থাকতে পারে কেউ বাই সার্টিফিকেট সখন মোল্লা সাহেব তো যেটা বলছি আমি তাহলে এরা এরা বলা সাহস নেই সে বলতে কাকে হচ্ছে নবসার সিদ্দিকী আর যত চাপ নবসার সিদ্দিকীর ওপরে পশ্চিমবাংলার মানুষজন ভাবুক আগামী দিনে দলিত আদিবাসী মুসলমানদের অনেক ঘটনা দু হাজার তেইশ সালে আমাকে সেই সময় মন ভগবত শহীদ মিলারা ছিল তেইশে জানুয়ারিটা অনু পাঠ হতে পারে এটা শিক্ষা দুর্নীতি মামলায় ফেসে গেলেন শৌকত মোল্লার নাম উঠে আসলেন নিয়ে কি বল দেখছিলাম এখানেও কে কত বড় এর প্রমাণ হয়ে গেল মাত্র উনি দুটো শোনার নামে এসেছে উনি মাত্র দুটো সাজেস্ট করতে পেরেছে মানে দুটো ওনার নিয়েছে মানে উনি কত বড় নেতা নিজেকে ভাবলেও কিন্তু এতটুকু নেতা অনেকের নাম এসেছে কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার বিষয় আর ওই দুজন শোনার রতন দুটো কে যাদের নাম সাজেস্ট করেছে তাদের নামটা যাতে এক্সপোজ হয় পাবলিক ডোমিনে আসে এটার অপেক্ষা আমি আছি অনলাইনে বাংলার ভোটার লিস্ট বৈঠকতাদের নাম বিহারের লোকের নাম অনলাইনে অভিযোগ মুখ্যমন্ত্রী তার পাল্টা অভিযোগ করছে শুভেন্দু যে মমতাই করিয়েছে দেখুন আমরা যতটুকু জানি এই নাম নথিভুক্তের জন্য বিএলএ বুথ লেভেল এজেন্ট হয় বিএলও বুথ লেভেল অফিসার হয় একটা হচ্ছে পার্টির পক্ষ থেকে যারা থাকে তাকে বিএলএ বলে বুথ লেভেল এজেন্ট আর যেটা সরকারের থেকে থাকে সেটা হচ্ছে অফিসার হয় তো এরা এই নাম কার হচ্ছে না উঠছে এগুলোইগুলো দেখভাল করে এরাই বলতে পারবে কার নাম ঢুকিয়েছে কে বাদ দিয়েছে ওই যেখানে বলছে সেখানে বিভিন্ন পার্টির কারা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ ওই বুথ লেভেলের অফিসার যিনি আছেন তাকে জিজ্ঞাসা করলে অনেক কিছু পাওয়া যাবে এটা নিয়ে দুটো দলই রাজনীতি করছে ভারত পশ্চিমবাংলার ভোটার্স যারা নয় তারা যদি নাম উঠে যায় এ তো দায়ভার নিতে হবে স্টেট ইলেকশন কমিশনকে নিতে হবে ইসি কো নিতে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিতে হবে আর যে অফিসার ছিলেন তাদের তারাও এড়িয়ে যেতে পারে না এবং ওই সময় যারা বুথ লেভেল এজেন্ট ছিলেন তাদেরকে জবাব করতে হবে বিধানসভায় বিএ কমিটি বৈঠকে বিরোধী দলনেতা হিসেবে আপনাকে শুধু দেখা গেছে বিজেপির কোনো নেতাকে দেখা যায় না বিভিন্ন নেতা বলছে আপনি তৃণমূলের সঙ্গে বৈঠক করছেন যে তৃণমূলে যোগ দেওয়ার জন্য এই বিষয়ে কি বলবেন আজকে একটা পোস্ট দেখলাম আস্তে আস্তে গাড়িতে ভয়ঙ্কর পোস্ট সেই পোস্টটা সবটাই বলতে পারবো না ছেলে দেবো ধরো মেয়ে দেবো ধরুন দিয়েছিল ধরুন আপনার আপনার ছেলে মানে যারা বলছে তাদের উদ্দেশ্যে বলছি আপনার ছেলে বাসে উঠেছে কোন একটা লোকের বয়স্ক লোকের পাশে বসেছে তাহলে কি আমরা ধরে নেবো ওইটা ওই না ছেলের জন্মদাতা পিতা ওইটা কি সম্ভব আমি কোথায় আমি মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতেও যাইনি আমি আমার অধিকার নিয়ে বসেছি ওখানে আমার অধিকারটা কি ভাঙরের মানুষ আমাকে দিয়েছে এম এল আমি এমএলএ হিসেবে হিসাবে আমার এবং আমি একটা কমিটির চেয়ারম্যান আছি আমার রাইট আছে বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে বসার বিজেপি যাই না বলে আমাকে যেতে হবে না এটা বলতে পারবো না আমি শুভেন্দু অধিকারী যাবেন কি যাবেন না তাটা তিনি বিজেপি বুঝবে বুঝবেন অস্বাস্থ্য যাবে কি যাবে না ওটা বিজেপি ঠিক করে দিতে পারে না আমার মনে হয়েছে এবং আমি মনে না আমার বাস্তব যে আগামী দিনে বিধানসভাগুলো কেমনভাবে চলবে কত ঘন্টা আলোচনা চলবে কি কি আলোচনা হবে সেইটা যেখানে ডিসকাস হচ্ছে সেখানে আমার উপস্থিত থাকে একান্ত কাম্য যেমন ছ তিন তিন ছ ঘন্টার কথা হচ্ছিল আলোচনায় আমি সেটাকে আমিও অনেকে প্রস্তাব রেখেছি আমিও রেখেছিলাম আট ঘন্টা হোক কিন্তু সেটা সাত ঘন্টা এসে দাঁড়িয়েছে তো আমি সেটা আমার প্রস্তাব রেখেছি তো আমি আমি ওখান থেকে ওখানে ওখানে উপস্থিতি করে মানে কেউ যদি মনে করে আমি তৃণমূলে নাম লিখিয়ে দিচ্ছি তাহলে ওই ছাগল যে কোনো ছাগল দেখলেই নানির ছাগল মতো হয়ে যাচ্ছে না যে ছাগলই দেখছে বলছে নানির ছাগল এই অবস্থা হচ্ছে তৃণমূলের হয়ে গেছে এখন আপনি ঠিক বলেছিলেন যে ঠিক আমার শেষ হওয়ার আগে আমি যে টাকাটা পাই কত কোথায় কি খরচা করেছি আমি খামে করে সাধারণ মানুষের মানুষকে পৌঁছাবো বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো বাড়িতে না সম্ভব হলেও বড় বড় ব্যানার করে মোড়ে মোড়ে লাগিয়ে দেবো বুথে বুথে লাগিয়ে দেবো বলেছি বিরোধীরা প্রশ্ন শুরু করে দিয়েছেন দেখতে দেখে ছাব্বিশ আমি বলি ধৈর্য ধরুন আমার পিরিয়ড শেষ হওয়ার আগে আমি করে দেবো চাপ নিতে হবে না বিরোধীদেরকে অত টেনশন নিতে হবে না আমারটা নিয়ে সত্যি কি ছশো মাদ্রাসা বাড়ানোর দাবি উঠেছিল এই সম্পূর্ণ অসত্য কথা এটা তিনশো মাদ্রাসাতে আমি এই বিষয়ে ক্লিয়ার করে দিয়েছি আবার বলছি তিনশো মাদ্রাসা যে আছে সেখানে ছশো স্মার্ট ক্লাসরুম হবে এইটা অনুমোদন পেয়েছে কবে হবে বলতে পারবো না দু সালে হবে না একুশশো সালে হবে না পঁয়ত্রিশশো সালে হবে বলতে পারবো না কারণ তৃণমূল এর আগে অনেক বলছে হবে হবে ছশো পাঁচটা হোস্টেল নির্মাণ হবে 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 অনেক হচ্ছে কর্মত্র তিনশো পাঁচটা মতো নির্মাণ হবে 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 হচ্ছে কিন্তু কবে সম্পূর্ণ হবে বোঝা মুশকিল দেখুন আমাদের এই ভাঙড় জাগলগাছি অঞ্চলে মাইনোরিটি মহিলাদের জন্য গার্লস হোস্টেল নির্মাণ হয়েছে পাঁচ ছ বছর হয়ে গেল এখনও পর্যন্ত মহিলারা ওখানে থেকে পরি সেবা পাচ্ছে না ওখানে থেকে পড়াশোনা করতে পাচ্ছে না সংখ্যালঘু মহিলারা কিন্তু হবে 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 পরি চালু হবে বলে অনেক গল্প শোনাচ্ছে তো এই যে 600 স্মার্ট ক্লাসরুম দেবে বলেনছে কবে হবে বোঝা মুশকিল এখন ভোটে আসছে চলেছে মুসলমানদের মন পাওয়ার জন্য এই সমস্ত কথাগুলো বলছে আর বিজেপি অর্থাৎ সুবেন্দ্র অধিকারী মিসগাইড করছে মানুষকে এই যে আজকে নলমড়ি poggara না এখানে আর প্রত্যেকটা জায়গায় আজকে তিনটে জায়গায় জনসংযোগ আছে নলমড়িতে আছে

আমরা মিসইউজ করব না পুলিশকে পুলিশের কাজ হচ্ছে মানুষকে পরিষেবা প্রদান করা এই যে সমাজ ব্যবস্থা সুষ্ঠুভাবে চলার জন্য পুলিশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে অনেক সময় রাজনৈতিকরণের ফলে রাজনীতির নেতাদের চাপে পড়ে ভুল করতে চায় কিন্তু এখন দেখছি তো ভালোই আছে আশা করছি এই ভালোই থাকবে ভাই আমার একটা শেষ প্রশ্ন এখান থেকে কয়েক কিলোমিটার গেলে সে গ্রামে একজন বৃদ্ধা মহিলা তার বাড়িতে আমরা গিয়েছিলাম তিনি একটা ভয়ঙ্কর অভিযোগ করছে যে একদম পাশের বাড়ির পাশে দুতলা ঘর আছে তিনি ঘরের টাকা পেয়েছে কিন্তু তৃণমূলের সঙ্গে রফা দফা হয়েছে কিন্তু সেই বৃদ্ধ মহিলাটা এখন ঘরের টাকা পেয়েছে অনেক নেতাদেরকেও জানিয়েছে এই বিষয়টা তার ডিটেলসটা আমাকে দেন অ্যাপ্লিকেশন আইডি যদি থাকে আমাকে দেন সরাসরি আমি নিয়ে মন্ত্রী মহার হাতে দিয়ে দেব ডিটেলসটা আমাকে দিচ্ছি